কোন ব্যবসাটি করতে গেলে আপনার কোন ধরনের ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা মনে করেন কারখানা দিবেন, চিপস, চানাচুর বিভিন্ন রকমের জিনিস উৎপাদন করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা গোপন সিক্রেট এখানে আছে। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, উৎপাদনমূলক ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা যারা মনে করছেন চিপস, চানাচুর, বুট, মুড়ি এগুলার কারখানা করবেন, সে ভাইদের জন্য আজকে আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এই সমস্ত কারখানা করার জন্য, ব্যবসা করার জন্য আগ্রহী, অনেক বাইরে আমাকে কমেন্ট করে থাকেন, আমার কাছে জানতে চেয়ে থাকেন যে ভাই আমরা যে ট্রেড লাইসেন্সটা করব, সেই ট্রেড লাইসেন্সটা কিসের উপর করব বা কিভাবে করব। তো আজকে সে ভাইদের জন্য আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, আশা করি আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। যদি আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখেন, তাহলে আশা করি আপনারা এই ব্যবসা করতে গেলে, কোন ব্যবসাটি করতে গেলে আপনার কোন ধরনের ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কোনো ধরনের দোকানপাট এগুলো দিতে চান, তাহলে কিন্তু আপনারা নর্মাল যে ট্রেড লাইসেন্সটা দোকানের জন্য, সেটা নর্মাল ট্রেড লাইসেন্স হয়ে থাকে দোকানের জন্য, আপনারা সেটা করে নেবেন। আর যারা মনে করেন কারখানা দিবেন, চিপস, চানাচুর বিভিন্ন রকমের জিনিস উৎপাদন করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা গোপন সিক্রেট এখানে আছে। আমার কাছে এরকমটাই বলেছিল। তো যে আমাদের যে ইউনিয়ন সচিব আছে, উনি আমাকে একটা বুদ্ধি বা পরামর্শ বলেন, উনি আমাকে দিয়েছিল যে উনি বলছিল আপনি যে উৎপাদনমূলক ব্যবসা বা কারখানা করতে চাচ্ছেন, সেখানে যদি আপনি উৎপাদনমূলক ট্রেড লাইসেন্স করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি বছর বছরে আপনি যে রিনিউ করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 5-6 হাজার টাকা প্রতি বছর লাগবে, তার চেয়ে বেশি কিন্তু লাগতে পারে। তো আপনি যদি এটা না করে যদি আপনি এই উৎপাদন করবেন ঠিক আছে, কিন্তু আপনি ট্রেড লাইসেন্সটা করেন যে পরিবেশক নামে। আপনারা জানেন যে বিভিন্ন ডিস্ট্রিবিউটর আছে যারা বিভিন্ন কোম্পানির মাল দোকানে দোকানে সাপ্লাই দিয়ে থাকে, তারা যে ট্রেড লাইসেন্সটা করে থাকে সেটার নাম হচ্ছে পরিবেশকমূলক যে ট্রেড লাইসেন্সটা, সেটা আপনি 2-2.5 হাজার টাকা দিয়ে কিন্তু করতে পারবেন। তো আমাকে সচিব এরকম একটা পরামর্শ দেওয়ার কারণে কিন্তু আমি অনেকটা ছাড় পেয়েছি। আমি যদি না বুঝে যদি গিয়ে বলতাম যে আমাকে উৎপাদনমূলক যে ট্রেড লাইসেন্সটা সেটা আমাকে করে দেন, তাহলে কিন্তু প্রতি বছর বছর আমাকে রিনিউ করতে গেলে কিন্তু আমাকে 5 থেকে 6 হাজার টাকা অথবা তার চাইতে বেশি কিন্তু দেওয়া লাগতো। তো আমাকে সচিব পরামর্শ দিয়েছেন যে আপনি এটা না করে আপনি এই ব্যবসাটাই করবেন, উৎপাদনই করবেন, কিন্তু আপনি ট্রেড লাইসেন্সের যে ইয়াটা সেটা পরিবেশক দিয়ে দেন, তাহলে আপনি 1500, 2500, 2000 টাকা এরকমের মধ্যে আপনি করে ফেলতে পারবেন প্রতি বছর বছর রিনিউ করতে গেলে। তো আমি মনে করি আপনারা যদি কোনো উৎপাদনমূলক ব্যবসা করতে চান বা কোনো কিছু উৎপাদন করতে চান, কারখানা করতে চান, কোম্পানি করতে চান ছোটোখাটো করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে ট্রেড লাইসেন্সটা করবেন সেটা আপনারা পরিপোষকমূলক যে ট্রেড লাইসেন্সটা সেটাই আপনারা করবেন, তাহলে আপনাদের টাকা কিছু কম লাগবে। আর যখন আপনারা ট্রেড লাইসেন্সটা করার পরে আপনারা প্রতি বছর বছর সেটাকে রিনিউ করে নেবেন, যাতে করে আপনারা ব্যবসা করার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা না হয়, তাহলে আপনারা এই ব্যবসাটি অনায়াসেই করতে পারবেন। আর অনেক বাইরে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই এই ব্যবসা করতে গেলে বিএসটি করা লাগবে কিনা। ভাই আমি আপনাদের জন্য একটা কথা বলি, আমরা যখন ছোটোখাটো করে কোনো ব্যবসা শুরু করি, ছোট পরিসরে যখন কোনো ব্যবসা শুরু করি একটা এলাকা ভিত্তিক নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা বিএসটি করতে পারি না। আপনি তখনই বিএসটি করবেন যখন আপনি বড় পরিসরে একটা ব্যবসা করবেন, বিভিন্ন রকমের মেশিন এগুলা স্থাপন করে আপনি ব্যবসা করবেন, পণ্য উৎপাদন করবেন, তখন কিন্তু আপনার বিএসটি করা লাগবে। আপনি যদি 2-3টা মেশিন বসান সেক্ষেত্রে কিন্তু আপনার বিএসটি করা লাগবে। এখন আপনি যদি যে হাতের আমরা হ্যান্ড সিলার মেশিন দিয়ে যে উৎপাদনমূলক ছোট হোমমেড করে থাকি বা হোমমেড আকারে যে ঘরোয়াভাবে যে কিছু কিছু ছোটোখাটো পণ্য আমরা উৎপাদন করে ব্যবসা করে থাকি, মার্কেটিং করে থাকি, বাজারজাতকরণ করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ট্রেড লাইসেন্সটা করলেই হবে। আর এখানে বিএসটি করা লাগবে না। তবে আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করি, আপনারা যখন ছোটোখাটোভাবে ঘরোয়া পরিবেশে এগুলো করতে যাবেন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ভালো পরিবেশে করার জন্য, সুন্দর পরিবেশে করার জন্য, মানসম্মত করার জন্য, যেটা মনে করেন আপনার কাছে ভালো লাগবে, আপনার কাছে খাওয়ার জন্য রুচিসম্মত মনে হবে, সেক্ষেত্রে আপনারা ওইরকমভাবে করার চেষ্টা করবেন। আর বিএসটির ক্ষেত্রে বিএসটি কখন আপনারা করবেন? যখন আপনারা একটা ব্যবসা বড় পরিসরে করতে যাবেন, বড় পরিসরে করতে গেলে কিন্তু আপনাদের বিভিন্ন অটোমেশন প্রয়োজন হবে। যখন আপনি বিভিন্ন রকমের অটোমেশন ক্রয় করবেন, আপনি একটা ভালো পরিসরে ব্যবসা করবেন, বড় একটা কারখানা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিএসটিটা করা খুবই জরুরি। আপনি বিএসটিটা করতে হলে বিএসটিআই কিভাবে করবেন, এই বিএসটিআই করতে গেলে আপনাকে কি কি করতে হবে, আপনি যে মেশিনটি ক্রয় করবেন সেই মেশিনটি হতে হবে স্টেনলেস স্টিল, চায়না প্রযুক্তি যেগুলা, সেটা করতে হবে। আপনি যে পরিবেশে মালগুলো উৎপাদন করবেন সেই পরিবেশটা হতে হবে খুবই সুন্দর। আপনার কারখানাটা যেখানে হবে তার চারপাশে যাতে নর্দমা না থাকে, ময়লা আবর্জনা না থাকে, টয়লেট না থাকে, আপনার চারপাশ যাতে খোলামেলা থাকে, খুব সুন্দর পরিবেশ থাকে, বাতাস, আলো বাতাস, হাওয়া এগুলো ঢুকতে পারে, ওরকম পরিবেশ আপনি করবেন। তারপর আপনার যে কারখানাটা থাকবে, যে মেসটা থাকবে, ওটা যাতে টাইলস করা হয়, ওয়ালটা টাইলস করা হয়, নিচে যে মেসটা থাকবে সেটাও যাতে টাইলস করা হয়। তারপর আপনি যেই ইয়াগুলা ব্যবহার করবেন, আপনার মশলা মিক্সারের যে মেশিনগুলো ব্যবহার করবেন, আপনার যাবতীয় যে কড়াইটা তো লোহার, ওটা তো আর ইয়া হয় না, তারপরও এটাও স্টেনলেস স্টিলের আছে। তারপর আপনারা যে জিনিসগুলো ব্যবহার করবেন, ছাঁকনি, তারপর হাতের ইয়া ভালো, এগুলো সব কিছু কিন্তু আপনাদের স্টেনলেস স্টিল করা লাগবে। তারপরে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাদের যে স্যানিটারি যে আইটেমগুলো আছে, আপনারা কারখানাতে যে শ্রমিক দ্বারা কাজ করাবেন, যে কর্মচারী দ্বারা কাজ করাবেন, তাদের স্যানিটারি যে আইটেমগুলো আছে সেগুলো ব্যবহার করাতে হবে। হাতের গ্লাভস পরাতে হবে, মাথায় যে টুপি সেগুলো দিতে হবে, মাস্ক পরিধান করতে হবে এবং যে পোশাকগুলো আপনারা পরিধান করবেন সেটা প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন লাগবে। নতুন নতুন বলতে আপনারা আজকে যেটা গায়ে দিয়েছেন সেটা বিকালে গিয়ে ধুয়ে দিলেন, অথবা কারখানায় 10-12 জনের একত্রে আপনারা যে কাজের বুয়া রাখবেন তারা যাতে ধুয়ে দেয়, পরিষ্কার করে আর কি, এক কথা পরিষ্কার করে প্রতিনিয়ত যেটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে। এবং আপনার কারখানায় বিভিন্ন রকমের কীটনাশক যে ইয়াগুলো আছে, স্প্রে, ডেটল মেটল এগুলো দিয়ে আপনার পরিষ্কার রাখতে হবে। তারপর আপনি আপনার কোম্পানিতে যে প্রোডাক্টগুলো উৎপাদন করবেন সে প্রোডাক্টগুলো আপনি ভালো মানের যে মশলা আছে, ভালো মানের মশলা, ভালো মানের উপাদান এগুলো কি ব্যবহার করছেন কিনা। যদি আপনি আপনার এই উৎপাদিত পণ্যে যদি ভালো ভালো মানের মান উন্নয়ন করতে পারেন, যদি ভালো মানের মশলা, ভালো মানের উপাদান আপনি ব্যবহার করেন, তারপর আপনার এই প্রোডাক্টটা যদি মানসম্মত হয়, তারপর আপনি সেখান থেকে স্যাম্পল নিয়ে বিএসটিআই এর যে অফিস সেখানে নিয়ে আপনি তাদের কাছে দিলে তারা এটা পরীক্ষা নিরীক্ষা করবে, তারপর তারা আপনার এখানে টিম পাঠাবে পরিদর্শনের জন্য। এগুলো সব কিছু যদি আপনার কমপ্লিট হয়, সুন্দর হয়, তারা যদি বিচার বিবেচনায় যদি আপনার এটাকে গ্রহণ করে, তখন আপনাকে বিএসটিআই অনুমোদন দিবে। <clears throat> তো বন্ধুরা, আমরা যখন ছোট পরিসরে কোনো ব্যবসা করি সেক্ষেত্রে তো আর আমরা এগুলো করতে পারি না, যার কারণে আপনারা স্থানীয় যে ট্রেড লাইসেন্স আছে সেটা করে নেবেন। আর আপনারা যে উৎপাদনমূলক যে ছোটোখাটো কারখানা করবেন সেক্ষেত্রে আপনারা ওই পরিবেশকমূলক ট্রেড লাইসেন্সটা করে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার দেওয়া এই আইডিয়াটি, আমার দেওয়া এই ভিডিওটি আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।